নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 8 অফ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 10:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে ঘুম থেকে উঠেই একটা কাণ্ড ঘটিয়েছে। ঘুম থেকে তো ওই 15-20 মিনিট আগেই উঠল। আমি কিচেনে কাজ করছিলাম, বুঝতে পেরেছিলাম ও উঠেছে, তো হাতের কাজটা শেষ করে আস্তে আস্তে আমার যেটুকু সময়, এই যে ভুলবশত বোরোলিনটা পাশে ছিল, যেহেতু আমি ওকে রাত্রেবেলা একটু বোরোলিন দিয়ে দিই হাতে পায়ে মুখে টুখে। প্রতিদিন সকালবেলা আমি বোরোলিনটা সরিয়ে রাখি, আজকে আমার খেয়াল নেই, ব্যাস পুরো বোরোলিনের ডাব্বা শেষ, মানে কৌটোটা পুরো শেষ। শুধু শেষ নয়, এই যে মশারি, বালিশ, বেড সব কিছুতে মাখানো হয়ে গেছে। এ তো তাও কম, পুরো বডিতে, বডি মানে সোয়েটার, মুখ চুখ দিয়ে একাকার পরিস্থিতি। আমি বকবো বলে ও তুলতুলে ছোট দিদি এসে তাড়াতাড়ি করে নিয়ে গেল। আসুক, তারপরে ওর অবস্থাটা আমি দেখাচ্ছি, মানে বোরোলিনের কী করেছে ও। এই যে ছোট দিদি দাঁড় করিয়েছিল এখানে নিয়ে এসে, যে সোফায় হাতলে, মানে আমার শুধু কাজ বাড়ে, ওই মানে কাজটুকু সেরে আস্তে আস্তে, কিচেনের কাজটুকু সেরে আস্তে আস্তে আমার যেটুকু সময়, আমি বুঝতে পেরেছিলাম ও ঘুম থেকে উঠে গেছে, বোধহয় 5 মিনিটও সময় নেয়নি। এখন মানে সকালেই এক গাদা কাজ বাড়লো, বসে বসে করো। এত দুষ্টু হয়েছে কি বলবো, এত দুষ্টু হয়েছে। এই যে এই হলো তুলতুলের পরিস্থিতি, দেখো তাও শান্ত আছে। ছদির মুখে একটু দিয়ে দে। তখন তুলতুলের ছোট দিদি তুলতুলকে নরম একটা কাপড় দিয়ে মুখ, হাতে পায়ের যেখানে যেখানে বোরোলিন লেগেছিল সেগুলো সব মুছিয়ে দিল। আর আমি সোয়েটারটা খুলিয়ে ব্রাশ করিয়ে ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিলাম, কারণ সব ঠিকঠাক করে তারপর ব্রেকফাস্ট করাতে গেলে অনেক দেরি হয়ে যেত। এমনিতেই আজকে ব্রেকফাস্ট করতে ওর একটু দেরি হয়েই গেল। তারপরে আমি বিছানাপত্র গোছাতে এসেছিলাম, তো দেখলাম বেডশিটে বোরোলিন লাগেনি, শুধু মশারিতে লেগেছিলো আর এই বেডের এই সব জায়গাগুলোতে লেগেছিলো, সেগুলো সব মুছলাম। সোফায় যেখানে যেখানে লেগেছিলো সেখানে সব মুছলাম।
আর এখন গিজারটা অন করে দিয়েছি, জলটা একটু গরম হোক, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। আজকে একটু তাড়াতাড়ি স্নান করাবো, আসলে পুরো জামা কাপড়, তারপর হাত পা, বোরোলিনের তো একটা তেল তেলে ভাব থাকে, একদম চিটচিট চিটচিট করবে, আর ওটা যতক্ষণ না সাবান দিয়ে ভালো করে না ধোয়াবো সেটা যাবে না। তাই ভাবছি একটু তাড়াতাড়ি আজকে স্নান করিয়ে দিই। আর এদিকে আমার আজকে স্নান পুজো হয়নি, আসলে আজকে সকালবেলা এতটাই ঠান্ডা লাগছিল, ভাবলাম এদিকের কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপর একটু দেরিতে স্নান করব। ব্যাস হয়ে গেল। চল স্নান করবি। এখন বাজে 12টা 20, আর তখন জল গরম করে তুলতুলকে ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান ধান করিয়ে রেডি করে আমি নিজে স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে তুলতুলের জন্য আপেলটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি আমার জন্য একটু রচা বানাচ্ছি। এখন বাজে 1:45, আর তখন আমি রচাটুকু খেয়ে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তুলতুল আর ধানের জন্য দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে ওদের জন্য রান্না করছি সব রকম সবজি, মুসুরির ডাল, চাল দিয়ে একটু ফেনা ভাত, আর তার সাথে ডিম সেদ্ধ। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো আমি কিছু একটা খেয়ে নেব, সুজি হোক ছাতু হোক, দেখি। ভাতটা হয়ে গেছে, ডিম সেদ্ধটা একটু হবে। কি করছিস রে তুই? দেখি ওখানে হাত দেয় না মা, নামো নিচে, নামো, নাম বাবা, নিচে এসো, এসো, চলে এসো বাবা, নামো, খেয়ে নেবে, এসো। এখন বাজে 2:15, আর এই 5-7 মিনিট আগেই তুলতুল আর ধানি দুজনের লাঞ্চ কমপ্লিট হলো। তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে শুইয়ে দিয়েছি, তবে এখনও ঘুমায়নি। 2-3 দিন ধরে না ঘুমাতে চাইছে না, যেই বেডে নিয়ে যাওয়া হচ্ছে আর অমনি কান্নাকাটি করছে। আর এখানে আমি আমার জন্য আজকে একটু মাখানা ফ্রাই করে নিচ্ছি। এই মাখানাগুলো অনেক দিন হলো আনা হয়েছে, এরপরে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে এগুলোই ফ্রাই করে নিই। আর একবার শোনাই যে কী করছে ও। আর এখন যদি আমি সামনে যাই না, ব্যাস আবার কান্নাকাটি শুরু করবে, করে বলবে যে নিচে নামাও আমি খেলবো।
এখন বাজে 2:50, আর তখন আমি মাখানাটুকু ফ্রাই করে ওটা দিয়ে লাঞ্চ সেরে নিয়েছি। আর এদিকে তুলতুলও ঘুমিয়ে পড়েছে। ওই 5-7 মিনিট মতন একটু চিৎকার চেঁচামেচি করলো, একটু কাঁদলো, তারপর নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। আর এই যদি আমি সামনে থাকতাম তাহলে আর ঘুমাতো না। কোলে নাও, নিচে নামাও, খেলবো, এত কিছু। এবার এদিকে আমার দু একটা কাজ আছে, সেগুলো সব সারবো, সেরে আমি আমার কাজে বসবো। Good evening. এখন বাজে 6:25, আর তুলতুল আজকে ওই 5:45 নাগাদ ঘুম থেকে উঠেছে। তবে 4:30 4:45 নাগাদ, মানে দিদি যখন কাজ করছিল তখন একবার ও ঘুম থেকে উঠে গেছিলো। তারপর আবার ওকে ঘুম পাড়ালাম। প্রথমে ও তো উসখুস করলো, কিন্তু তারপরে দেখলাম ঘুমিয়ে গেল। আর আমি এদিকে সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে কিছুক্ষণ আগেই তুলতুলকে দুধ মুড়িটুকু খাওয়ালাম। আর আজকে বিকেলের দিকে 20 টাকা দামের হরেক মাল এসেছিলো। প্রথমে ভেবেছিলাম কিছু নেব না, তারপর দেখলাম যে জামা কাপড় মেলার ক্লিপের দরকার। এত হারায় জামা কাপড় মেলার ক্লিপ কি বলবো, এক ডাব্বা ক্লিপ ছিল। ও বাড়ি থেকে ঘুরে এসে দেখছি 10-12টা মতোই পড়ে আছে। আর ক্লিপ ছাড়া জামা কাপড় মেললে না এত হাওয়া চলে ছাদে কিংবা অন্য কোথাও, উড়ে উড়ে এক কখনো ড্রেনে, কখনো অন্যর বাড়িতে, কোথায় কোথায় যে চলে যায় তার ঠিক নেই। তো ক্লিপ তো ছিল না, বললো পরে যখন আসবে তখন এনে দেবে, নিয়ে আসবে। তার বদলে এই কিছু কিছু জিনিস পছন্দ হলো তো নিয়ে নিলাম, মানে দরকার ছিল এগুলো। একটা ওয়েপার, তারপর চা ছাঁকনি, আমার চা ছাঁকনিটা ফেটে গেছে, হলুদ রঙের একটা চা ছাঁকনি আছে সেটা সাইড দিয়ে ফেটে গেছে। তারপর যে তেল তোলার পলা, আর ওই ডিম বেসন ফেটানো ট্যাটানোর জন্য এই একটা নিয়েছি। এটাকে অ্যাকচুয়ালি কী বলে আমার জানা নেই। আর তার সাথেই জরুরি কাগজপত্র রাখার একটা ফাইল। দিদিকেও একটা কিনে দিলাম, দিদির এটা খুব পছন্দ হয়েছিল তো দিদিও একটা নিল। আমাদের ওখানে এই জিনিসপত্রগুলোর দামই 10 টাকা করে, আর এখানে তার ডবল। মাঝে মাঝে মানে মনে হয় যে কিনবো না, কিন্তু তারপর দেখি না কিনেও উপায় নেই, ঠিক আছে কিনেই নি। দাম একদম কমায় না। আর ওই বাড়ি থেকে আনা কিছুতেই সম্ভব হয় না, মানে এত লাগেজপত্র হয়ে যায়। না হলে এবার 10 টাকা দামের জিনিসপত্রগুলো বেশ ভালোই ছিল, আরও কিছু কিনতে পারতাম, কিন্তু ওই নিয়ে আসার ঝামেলা। আর এখন মন দিয়ে টিভি দেখছেন, সারাদিন তো দেখতে পাই না এখন।
এখন বাজে 7:35। আর তুলতুল এখন ছোট দিদির সাথে খেলা করছে। আমি তুলতুল আর ধানির জন্য আটাটা মেখে রাখলাম। আর এখন এই টেবিলটা গোছাবো। সেই দিন থেকে বলে যাচ্ছি টেবিল গোছাবো, টেবিল গোছাবো, গোছানোর সময়ই পাচ্ছি না। আজকে একটু সময় পেয়েছি, গুছিয়ে নিই। এখন বাজে 10:05। আর তখন তুলতুল ছোটদি ভাইয়ের সাথে খেলা করছিল, আর সেই ফাঁকে আমি এই টেবিলটাই টেবিল ক্লথটা পেতে পুরো টেবিলটা গুছিয়ে নিলাম। তারপরে রুটি করে ধানিকে খেতে দিয়ে দিয়েছি। এই ঘরের বিছানাটাও করে নিয়েছি। আর এদিকে তুলতুলের খাবারটাও রেডি করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। এখন বাজে 11:50। আর প্রতিদিনের মতন আজকেও সময়ের মধ্যে ধানি আর তুলতুল দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ধানি এখানে শুয়ে পড়েছে, শুধু একটা চাদর ওর গায়ে দিয়ে দেবো। আর তুলতুলকে তো ঘুম পাড়ানোর জন্য সে বেডে নিয়ে আসলাম, লাইট টাইট অফ করে দিয়েছিলাম। লাইট অফ করি, আচ্ছা তখন থেকে ওর খেলা শুরু হয়ে গেছে বেডে এসে। দেখো দেখো, হুম, না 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 বাবা, মোজাটা কেন খুললি পা থেকে? ঠান্ডা লেগে যাবে না? মোজা পর, তুই তো মোজা পরতে পারিস, পর মোজা পর, পরো বাবা, পরো মা, মোজা পরো, ভালো মা আমার, পর মোজা পরো। আর দুপুরবেলা থেকে একটা জিনিস দেখাবো দেখাবো করে বারবার ভুলে যাচ্ছি। আজকে দুপুরেই একটা পার্সেল এসেছে, মানে কিছুদিন আগে আমি এই পার্সেলটা অনলাইন অর্ডার করেছিলাম। এই পার্সেলটা এসেছে মিশো থেকে। সামনেই তুলতুলের বার্থডে, এ মাসের শেষের দিকে, তাই তুলতুলের জন্য একটা বার্থডে কিট অর্ডার করেছিলাম। দুপুরবেলা এসেছে ঠিকই, জাস্ট এটা ছিঁড়ে দেখেছি জিনিসটা ঠিক আছে কিনা, ব্যাস এইটুকুই, মানে ভালো করে দেখার সময়ও পাইনি। দেখে তো জিনিসগুলো বেশ ভালোই লাগছে। এটা হলো এই যে হ্যাপি বার্থডে লেখা, সেই প্লাস্টিকের বেলুন, এগুলো হলো সেই রিবন। আর এটা বোধহয় স্টার, হ্যাঁ 3-4টে স্টার আছে। যে তারপরে এই যে তুলতুলের এবার 2 বছর পূর্ণ হবে, তাই একটুটা অর্ডার দিয়েছিলাম, মানে প্যাকেট ছিল 1 2 3 এরকম করে ছিল, তো আমি এই 2 এর যে প্যাকটা ছিল সেটাই অর্ডার করেছিলাম। তো এই প্লাস্টিকের 2 লেখা বেলুন, আর এখানে ওই 33-34টা মতন বেলুন আছে, কারণ এখনও আমি কাউন্ট করিনি কতগুলো বেলুন লেখা ছিল যেটা সেটাই বলছি। আর তার সাথে একটা সেলোটেপ আর এই প্লাস্টিকের বেলুন ফোলানোর একটা মেশিন। এটার দাম ছিল 260 টাকা, তবে অফার প্রাইসে দাম নিয়েছে এটা 212 টাকা, মানে অফার ছিল তো এটার দাম নিয়েছে 212 টাকা। অর্ডার যখন করেছিলাম একটু ভয় ভয়ও লাগছিল যে ঠিকঠাক জিনিসটা আসবে কি না, পছন্দ হবে কি না। এমনিতে অনলাইনের ওপর না আমার অতটা ভরসা হয় না, আমি খুব কম জিনিসই কিনি অনলাইনে, কিন্তু আসার পর দেখলাম মানে এখন ভালো করে খুলে টুলে দেখলাম বেশ ভালোই এসেছে জিনিসটা, দেখতে বেশ ভালোই লাগছে। আসলে তুলতুলকে নিয়ে গিয়ে এইসব জিনিসপত্র কেনাকাটা বড় ঝামেলার, ও যা চঞ্চল এক ফোঁটা কোথাও দাঁড়াতে দেয় না, আর মানে কিনতেও পারবো না। তুলতুলের বাবা কাল পরশুর মধ্যেই চলে আসবেন, কিন্তু আসলে কি হবে, ওখানে প্রচুর কাজও আছে। তাই ভাবলাম অনলাইনেই অর্ডার করে দিই, এখনও তো সময় আছে, যদি পছন্দ না হয় তখন মানে দোকান থেকে কিনে নেব। তো দেখে তো ভালোই লাগলো, শুধু বেলুনগুলো একটু চেক করতে হবে। আস্তে আস্তে সব গুছিয়ে রাখি, না হলে মানে সময় কি করে কেটে যাবে জানবো না, দিনটাও এসে হাজির হবে আর তখন মানে তাড়াহুড়ো লেগে যাবে, সব হযবরল হয়ে যাবে। তাই সব কিছু আজ থেকেই ধীরে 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 করে জোগাড় করে রাখছি। এটা একটা হলো, এরপরে ওর ড্রেস, তারপর কিছু কিছু জিনিসপত্র এগুলো তো কিনতে হবে, এগুলো ধীরে ধীরে করতে থাকবো। আর আজকে সকালবেলা তুলতুল যা কাণ্ড করেছিল না, জাস্ট মাথাটা গরম হয়ে গেছিলো, হাসিও পাচ্ছিল, যেমন মাথা গরম হয়ে গেছিলো তো ওর মানে চেহারা দেখে খুব হাসিও পাচ্ছিল। পুরো বোরোলিনের ডাব্বা আমার শেষ, পুরো এক কৌটো বোরোলিন ছিল আর একদম নতুন। সেখান থেকে একটু দেখিয়ে দিই, এইটুকু বেঁচেছে, এই যে এইটুকু, সব শেষ বোধহয় 2-3 মিনিটের মধ্যে তাও।
যাই হোক, এখন আমি একটু আমার জন্য কফি বানাবো। এই তুলতুলকে মোজা টোজা পরিয়ে শোয়াই, আর কি করব, নাহলে দুষ্টুমি তো থামবে না। না না, আর হাত দিতে দেবো না, আবার নেবে বাবা। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.